আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি শিক্ষণীয় গল্প শোনাতে আসছি। তো গল্পটি কেমন লাগবে জানি না, যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। তো শুরু করি আজকের গল্পটি। গল্পটি হচ্ছে রাগ নিয়ন্ত্রণের জন্য একটি কৌশল অবলম্বন। একটা ছোট ছেলের ভীষণ রাগ ছিল, তাই দেখে তার বাবার মনটা ভীষণ খারাপ থাকে। বাবা চিন্তা করে কিভাবে ওর রাগটা নিয়ন্ত্রণে আনা যায় এবং ওকে বোঝানো যায়। সেটা চিন্তা করে বাবা তাকে একটা প্যারেক ভর্তি ব্যাগ দিল এবং বলল যে তোমার যতবার রাগ আসবে ততবার তুমি একটা করে পেরেক আমাদের বাগানের কাঠের বেড়াতে লাগিয়ে আসবে। প্রথম দিনেই ছেলেটিকে বাগানে গিয়ে সাঁইত্রিশটি পেরেক মারতে হলো। পরের কয়েক সপ্তাহে ছেলেটি তার রাগকে কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারে। তাই প্রতিদিন কাঠে নতুন পেরেকের সংখ্যাও ধীরে ধীরে কমে এলো। সে বুঝতে পারল হাতুড়ি দিয়ে কাঠের বেড়ায় পেরেক বসানোর চেয়ে তার রাগকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ। শেষ পর্যন্ত সেই দিনটি এলো যেদিন তাকে একটি পেরেকও মারতে হলো না। ছেলেটি তার বাবাকে এই কথাটা জানালো। তার বাবা তাকে বলল, এখন তুমি যেসব দিনে তোমার রাগকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে সেসব দিনে একটি একটি করে পেরেক খুলে নিয়ে ফেলবে। অনেক দিন চলে গেল এবং ছেলেটি একদিন তার বাবাকে জানালো যে সে সব পেরেকই খুলে ফেলতে সক্ষম হয়েছে। তার বাবা এবার তাকে নিয়ে বাগানে চলে গেল এবং কাঠের বেড়াটি দেখিয়ে বলল যে বাবা, তুমি খুব ভালোভাবে তোমার কাজ সম্পন্ন করছো, এখন তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো, কিন্তু দেখো প্রতিটা কাঠে পেরেকের গর্তগুলো এখনও কিন্তু রয়ে গেছে। কাঠের বেড়াটি কখনো আগের অবস্থায় ফিরে যাবে না। যখন তুমি কাউকে রেগে গিয়ে রাগের মাথায় কিছু বলবে তখন তার মনে ঠিক এমনই একটা ক্ষতের সৃষ্টি হয়। তাই নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো। আমরা এই গল্প থেকে কি শিখতে পারলাম সেটা একটু জেনে নিই। তো গল্পটি হচ্ছে এমন যে আমরা আসলে অনেক সময় রাগের মাথায় অনেকেই অনেক কিছু বলে ফেলি, অনেক আঘাত করে ফেলি। রাগটা নিশ্চয়ই এক সময় চলে যায়, কিন্তু যে রাগের মাথায় বলা কথাগুলো, আঘাতগুলো মানুষের মনে যে আঘাত সৃষ্টি করে, মানুষের মনে যে ক্ষতের সৃষ্টি করে, সেগুলো কিন্তু আর ফিরে আসে না, সেগুলো কিন্তু আর শুকিয়ে যায় না। মানসিক ক্ষত অনেক সময় শারীরিক ক্ষতের চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। এই গল্প থেকে আমাদের প্রত্যেকেরই শেখার আছে। তো ভালো লেগে থাকলে একটা শেয়ার দিয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।